মাল নামবে তাই পুরো রাস্তা পর্যন্ত, পুরো জ্যাম ওই পর্যন্ত চলে গেছে আপনাদের এই আপনাদের কারণে। এই অ্যালুমিনিয়ামের এগুলো তো আরো আগে করবেন না, মালিকদের তো ভোরবেলা আসা দরকার, আরো আগে দরকার ছিল। এটা কোনো কথা? আপনাদের কারণে পুরো জ্যাম হয়ে গেছে। একটা গাড়ি পুরো রাস্তার জ্যামটা ওই পেছন পর্যন্ত চলে গেছে। আসলে যারা এই গাড়িগুলো এভাবে রেখে দিচ্ছেন ওনাদের আসলে দোষ, ওনারা তো ভাড়ায় আসছে। তো এখানে যে অ্যালুমিনিয়ামের দোকান, তো ওই দোকানদার ফোন দিচ্ছে, ফোন ধরতেছে না। একটা জিনিস হচ্ছে ভাই, আপনি গাড়ি আপনার মাল আসতেছে, আপনার দোকানের মালামাল আসবে, আপনার তো নিশ্চয়ই বোঝা উচিত যে আমি এটা একটা ব্যস্ত রোড, মানে সকালবেলা বিশেষ করে অফিস টাইমে এই জায়গায় এই রোডটা প্রচুর প্রচুর চাপ থাকে। যার দোকানের মাল আসছে তার তো এই জিনিসটা বোঝা উচিত ছিল যে ভাই ফোন দিচ্ছে কোনো খবর নাই, তোর জ্যাম ছাড়াই গেছে একদম মোচড় পাঠিয়ে। আসলে ওনাদের দোষ দিয়ে তো লাভ নেই, ওনারা আসলে ভাড়ায় আসছে, দোষটা আসলে ওই যে, যে দোকানের মাল নিয়ে আসছে দোকানদার মানে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে না কি করতেছে, ফোনে ধরতেছে না, মাল এসে বসে আছে, রাস্তাটা ব্লক হয়ে গেছে ওই গাড়িতে। ওকে, এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।